আসসালামু আলাইকুম। আজকে আমরা আজকে হোটেলে খেতে যাচ্ছি, দাওয়াতে না, রাব্বানী হোটেলে, মিরপুর 10 নম্বর।
রাব্বানী হোটেলে অনেক মজার খাবার ওখানে, আপনারা দেখতে থাকুন।
গাইস আমরা এখন হেলিকপ্টারে উঠে গেছি। এই যে আমাদের চালক
তোর কাছে ব্যাগ আছে? এই যে আমি ব্যাগ আনি। ও আচ্ছা।
সিয়াম।
আসসালামু আলাইকুম। আমরা তিন জন। এটা কত কত কস কেন? এটা খালি এলোমেলো করে আলাই, এটা ব্লগে দিয়ে দেবে। এটা
<laughs>
আমি বন্দি কারাগারে, আমরা তিন নারী পরেছি শাড়ি, যাব মামার বাড়ি।
বাহ, क्या सीन है, क्या কালিটা है।
আমরা এখন বন্দি কারাগারে আছি। আমাদেরকে ঈদ উপলক্ষে হচ্ছে আমরা ছাড়া পেয়েছি, তাই আমরা এখন খেতে যাবো রেস্টুরেন্টে।
কারাগার
সিনেমা হলে ছাড়া পেয়েছি, জেলখানা থেকে ছাড়া পেয়েছি, তাও আমাদের এই
পুলিশ খাঁচা, হ্যাঁ খাঁচা, তোদেরকে এখান দিয়ে খাবার দেওয়া হবে।
আচ্ছা খাঁচা থেকে মুক্তি পাই নাই।
এই যে উপর দিয়ে লাগবে খাবার।
না, অবশ্যই এটা দুষ্টামি। আমরা এরকম প্রায়ই হচ্ছে দুপুরবেলা ভাত খেতে বা যেটাই বলেন আমরা অনেক এনজয় করি। আমরা সন্ধ্যার সময় হচ্ছে চা খেতে যখন মন চায় আমরা ফ্যামিলি সবাই বাহির হয়ে যাই, চা খাই। আবার এই যে আমরা মাঝে মাঝে একটা সময় রাখি যে কিছুদিন পর পর আমরা ভাত খাওয়ার জন্য দুপুরে লাঞ্চ করতে আমরা একটা সময় রাখি যে আমরা একদিন বাহির হবো, এখানে যাবো সেখানে যাবো।
তিনজন।
তো আজকে সেরকম একটা দিন, আমরা আজকে যাইতেছি মিরপুরে আমাদের দুপুরে লাঞ্চ করতে। এখন থেকে অনেক এনজয় শুরু হয়ে গেছে, আশা করি সারাটা দিন অনেক এনজয়মেন্টের মধ্যেই যাবে। আমাদের সাথেই থাকেন। গাইস একটা জিনিস দেখাই, হ্যাঁ এই যে আমরা তিনজন, হ্যাঁ এটা কে, এটা কে? ও মা কি এন্ট্রি! ওয়াও, এখানে তাকাও জুবাইর।
আমাদের খোদে বাচ্চা
আল্লাহ হাফেজ দাও, টাটা
তোমার হাতটা সরাও।
টাটা দাও,
ক্যামেরার সামনে নিয়ে আনবেন।
টাটা।
হ্যালো গাইস, দেখুন এই যে আমরা সবাই আমরা রাব্বানী হোটেলের সামনে চলে এসেছি গাইস। দেখুন আমাদের সদস্যরা এখন নামতেছে। এই যে এক বাচ্চার মা, আমার মেজ বোন, এইখানে আরো দুজন সদস্য আছে, আমাদের পুরা সদস্য। এই আমাদের সাথে মেকআপ আর্টিস্ট আমার বড় বোন এবং এক আমার বড় দুলাভাই। দেখুন দেখুন চলে এসেছে যে আমাদের পরি।
একটু দাও তো।
একটু আগে ফুটপাতে আমরা দাঁড়াইছিলাম, তো এই যে জুবাইর আছে না, জুবাইরকে নিয়ে দাঁড়াইছিলাম। জুবাইর কোথায়? এই যে জুবাইরকে নিয়ে দাঁড়াইছিলাম। হ্যাঁ, তো একটা লোক আসছে, লোক এসে বলে যে জুবাইরের চশমাটা খুব সুন্দর। তো জুবাইরের হ্যান্ডশেক করছে, করার পরে বলে যে জুবাইরের হাসিটা নাকি খুব খারাপ, মানে বড় হইলে নাকি অনেক মেয়েদের ক্রাশে ফালাবে। দেখি জুবাইর তাকাও তো এখানে, এখানে আবু টাটা দাও, হাসো তো, হাসো হাসো, টাটা, আসো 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 আসো। নানা কোথায় জুবাইর? নানা যাবে? চলো নানা যাই, নানা কোথায় কোথায়? চলো চলো চলো, এইটা নানা। নানাকে মা দাও, নানাকে মা দাও। ওরা দুইজন কোথায়?
গাইস, আপনারা কি পরী দেখতে চান? এই যে আমাদের একজন জীবন্ত পরী আছে, দেখুন। হ্যালো, সে সামথিং অ্যাবাউট টুডে।
কিছু বলুন।
এসে পৌঁছেছি সবাই একসাথে। এখন ভালো খাবার হইলে আরো ভালো লাগবে।
কি বলবো, কিছু বলার ভাষা নাই।
কোনো ভাষা নাই, বলার ভাষা নাই, খাওয়ার ভাষা আছে। সে সামথিং।
তার তো মাস্ক পরা,
ওর তো ভাষাই নাই, ওর তো মুখই নাই। আমার ভাষা হলো যে মানে মানুষ তো মাস্ক খুলে খাইতে একটু লজ্জা লাগবে, এটাই ভাষা। মানে
আচ্ছা, তাহলে তুমি মাস্কের তলে দিয়ে খাইও। হ্যাঁ, দেখুন তাকে আজকে কিন্তু পরীর মতো লাগছে, চোখের ডিজাইন দেখুন, মনে হয় যে বিউটি পার্লার থেকে সে সেজে এসেছে।
পর্দা সে।
দেখুন চোখের কি ঢং, এ দেখুন, এ রিয়েল বিউটি।
চোখের
তুমি কি খাও?
এই চিড়িয়াখানার ব্লগে দেখেছেন বান্দর, এই যে তিন বান্দর এখানে হাজির।
এই যে বড় বাঘনি, বড় বান্দর, এই যে ছোট বাঘনি, ছোট বান্দর,
আর
হনুমান, হনুমান
আমাদের বড় নাটক গরু, এই যে লেঙ্গুর, লেঙ্গুর, চিড়িয়াখানার লেঙ্গুর।
International monkey boss, royal Bengal tiger. দেখা দেখা পুরো রয়্যাল
রয়্যাল বেঙ্গল টাইগার,
টাইগার এরকম দাঁড়িয়ে থাকে,
বেঙ্গল টাইগার। সিংহ সিংহ।
বয়স্ক টাইগার।
বয়স্ক টাইগার।
আমাদের ভাত এসে পড়ছে, এগুলা এসে পড়ছে, কিন্তু আমরা যেগুলা খাই, I mean প্রোটিনের জিনিসগুলা এবং আলুর ভর্তা স্পেশালি, ওগুলা কিন্তু নাইগা। তাই আমরা অনেক কষ্ট পাইছি রাব্বানিতে এসে, খুবই ডিসঅ্যাপয়েন্টেড।
তরকারি দিও, ডাল দিও।
লবণ দিও।
সামান্য
আমরা খাওয়া দাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দেখুন আমাদের আইটেমগুলো চলে আসছে, ভাত আসছে, করলা ভাজি, ডাল আরও আসতেছে। এই যে বড় বোন, আমার ভাগিনা, এই যে নানা নাতি, আমার মেজ বোন, এই যে সুন্দরী এই ভাগ্নি, এই যে মাছকলা ভাগ্নি, মাছ ওম্যান।
কি করছি?
আজকে দুলাভাইয়ের জামাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে।
300 ফিটের সাথে জামাটা খুব মানাবে। আপু তোমার শার্টটা 300 ফিটের সাথে খুব মানাবে।
সিয়াম খাওয়া দাওয়া শুরু করেছে। আমার আপু সাদা ভাত খাচ্ছে একটা একটা করে। সিয়াম হ্যাঁ, সিয়াম এক খাওয়া দেখে লোভ সামলাতে পারে নাই।
এই যে দেখো
দেখেন সে কিন্তু খাওয়া শুরু করেই দিয়েছে। দেখুন
গাইস, দেখেন চাউলগুলো এত সফট, এত নরম, মানে পুরাই মনে হয় চায়না চাউল।
জুবাইর, তুমি কি খাবা?
মা মা আম্মু, এইটা
আমাদের মুরগির ঝাল প্রায় চলে এসেছে। এই যে দেখুন খুবই লোভনীয় ডাল, এই যে পানি।
করলা ভাজি, মুরগি।
সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। দেখুন মুরগির ঝাল ফ্রাইটা খুবই মজাদার। এই যে আমার বড় বোন সিয়াম, জুবাইর, এই যে হ্যাপি খাচ্ছে। তার মাস্কটা অবশেষে খুলে ফেললো। বলেছিল মাস্ক পরেই খাবে, কিন্তু পারলো না।
আমি আমার সিট চেঞ্জ করছি।
এই যে এটা আমার প্লেট।
দিব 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 না মামা, এই বোতলটা খুলে দাও তো, বোতলটা খুলে দে পাগল।
দাঁড়াও,
না না, হ্যাঁ দিব দিব না।
এই যে একজন বান্দা খাবার এনজয় করে করে খাচ্ছে।
অনেক মজা।
সত্যি
অমৃত।
আমরা মুরগি আনছি, স্যালাডও দিছে আমাদেরকে, তারা অনেক ফিল নিয়ে খাবার খাইতেছে। কেমন বাবু?
আমি এখনো খাওয়া শুরু করে, আমি শসা চাবাইতেছি, জুবাইরে খাওয়াই নেই, তারপর খাওয়া শুরু।
ও আচ্ছা, এক বাচ্চার মা যেহেতু তার কিছু দায়িত্ব আছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন হাত ধুয়ে এখন আমরা রাব্বানির চা খাবো, স্পেশাল চা।
এখন আমরা হাত ধুচ্ছি বেসিনে। যে চা ছাড়া আমাদের চলেই না।
যে চা খাইতে চায় না সে রাব্বানির চা খেয়ে প্রেমে পড়ে যাবে। এখন আমরা যাব।
এই যে আমাদের জুবায়ের, এই যে সিয়াম, আম্মু এখনো খাচ্ছে
সে অনেক খেতে পারে।
না, খেতে পারছে না।
আমাদের স্পেশাল চা চলে এসেছে, রাব্বানির স্পেশাল চা দেখুন। এই যে
খুবই অস্থির চা। মেহেদি দেখানো নিনজা টেকনিক দেখা, এখন দেখা, এই যে দেখা গাইস, এটা আমি আর্ট করে দিছি, অনেক সুন্দর না?
হ্যাঁ, এটা
দেখ
আমার বমি আইয়ে ভাত অনেক কষ্ট করে গেছি।
এই কমলা রাখছে নাকি? চাটা আমার চাটা খাইবে।
এই যে দেখুন, সুন্দরী ফ্যামিলি, সুন্দরী লোকজনেরা, আর আমরা কালো মানুষ, আমরা কালো এই পাশেই রয়ে গেলাম।
হ্যাঁ, কালোরা এই পাশে, আমরা একটু পরে দেখাবো ক্লিপটা। তো দেখেন, যেখানে মহিলা মানুষ থাকে ওখানে বকবক থাকবেই। আমার বেলা একটু আলাদা,
তারা পেঁচাল পারবে অহয়তো। দেখুন কি করে সিয়াম।
ওই যে, আর আমরা কালো মানুষ এই সাইডে আছি। ওই যে আব্বু,
আমরা কালো মানুষরা, এই যে দেখুন, আমরা কালো লোক সব একসাথে।
কষ্ট, চা খেয়ে ফর্সা হয়ে যাব।
পুরাই অস্থির। এই চা সবার খাওয়া উচিত।
এখন আমার আম্মু চায়ের রিভিউ দিবে, প্লিজ রিভিউ।
আর খেয়ে নিক।
অসাধারণ।
আরো কিছু বলতে চান?
এখানে তো বারবার ফিরে আসি যে খাওয়া টেস্টের জন্য, টেস্ট ভালো।
এই যে ওনার মতো চিল্লানি হলে, মাইক হলে সব জায়গায়
তোমরা খেয়ে বলো কেমন লাগছে তোমাদের চা খেতে?
রিভিউ। এটা নতুন করে কোনো কমেন্ট বলার নাই, always better, always best, best best best.
যেখানে যাবে তার পান থাকবে, পান না খেলে তার খাওয়ার হজম হয় না। যেখানে যাবে পান খেতেই হবে, পান না খেলে শান্তি হয় না। ভাত না খেয়ে থাকতে পারবে, কিন্তু পান না খেলে সে একটা মুহূর্ত থাকতে পারে না। দেখুন তাদের হাসি, স্ট্যাচু খাচ্ছে।
দেখুন পান খাওয়ার পরিণাম।
পান খেতে খেতে চুন হাতে হাতে করতেছে, মনে হয় যে দেখুন তার
এই যে আমার প্রাণপ্রিয় ড্যাডি মাই মমকে ভালোবাসার
ভালোবাসা উপহার দিচ্ছে।
হ্যাঁ।
দেখুন কিভাবে যত্ন নিচ্ছে। ওইটা তো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন চলে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা খুবই satisfied.
Not bad.
Not bad. মামা,
গাইস, আজকে আমাদের খাওয়া দাওয়া পর্ব এখানে শেষ। আমরা খুবই আনন্দ সহকারে খেয়েছি এবং পেট ভরে খেয়েছি, খুবই তৃপ্তি সহকারে খেয়েছি। খাবারগুলো খুবই মজা ছিল। তো গাইস, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আমরা হ্যাঁ এখন বাসার উদ্দেশ্যে রওনা হব।
হ্যাঁ, আমাদের সদস্যরা কিন্তু আরো
গাইজ আপনারা দেখতে পারবেন ওখানে রাব্বানী রেস্টুরেন্ট আর এখানে রাব্বানী মিষ্টান্ন ভান্ডার। তো আপনারা এক জায়গায় আসলে দুটারই ডেজার্টও পাবেন, মিষ্টি জাতীয় জিনিসও খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে সবাই নানা নাতি,
জোড়া যা
আর ওরা ওখানে গোল মিটিং করছে। তো
তাদের জোড়া সবসময় একসাথে থাকবেই। নানা ছাড়া নাতি থাকতে পারে না, আর নাতি ছাড়া নানাও থাকতে পারে না।
হ্যাঁ, নাতি কান্না নানা কান্না করে, নানা কান্না করে নাতি হাসে। হ্যাঁ,
কি চলছে দেখুন, তারা ফুসফুসের জায়গা দেখুন, সিগারেটের সোবরা নিয়ে ঘুরতেছে। দেখুন এই যে দুইজন মা বাচ্চার মুখে এগুলা কি জমা হয়েছে।
তিনটা খেলে যেরকম একটা খেলে মানে এগুলো লেখা আছে।
হ্যাঁ, এই দেখুন কিরকম সিগারেট খেলে কিরকম ক্ষতি হতে পারে তা এখানে দেওয়া আছে। দেখুন চাট আকারে। এই দুই বোনের জোড়া, তারা দেখুন কত সুন্দর করে হাঁটতেছে এবং গল্প করতেছে। এখানে অনেক পথচারী বসে আছে, খুবই
পথচারী ব্যক্তিরা
এরা কারা?
ক্লান্ত।
এরা কারা?
আর এরা কারা, কোত্থেকে এলো এরা? এরা এখানে কেন বসে আছে?
এরা কি কিছু সাহায্যের জন্য?
আপনারা কি কিছু সাহায্য চান?
জি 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 জি।
ওদেরকে কি কিছু সাহায্য দিতে হবে?
হ্যাঁ, 2-1 টাকা করে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি ওদেরকে সাহায্য দিই, এখান থেকে বিদায় নিই নাকি? এই নাও সাহায্য নাও, এই ধরো,
হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন আমাদের সাহেব ওদেরকে সাহায্য দিচ্ছে।
এই নাও সাহায্য,
কি ঈদ উপলক্ষে গরিব মানুষদেরকে সাহায্য দিচ্ছে।
এই যে সাহায্য।
আমি কিন্তু সবার ছোট, আমার আর একটু দিতে পারো না।
না না, এ বৈষম্য করা যাবে না, বৈষম্য করা যাবে না, বৈষম্য করা যাবে না।
হ্যাঁ, সবাইকে এক সমান সাহায্য দিচ্ছি।
হ্যাঁ,
ক্যামেরাম্যান এই যে
সাহায্য লাগবে? এই তোমার সাহায্য লাগবে ক্যামেরাম্যান?
ক্যামেরাম্যান আমাদের মতো ভিখারি।
ঈদ বোনাস হিসাবে দিতেই পারেন।
না, তোমার সাহায্য।
হ্যাঁ, thank you.
আপু আরেকজন আছে, এই যে সে তো রাস্তায় বসে পড়েছে।
জুবাইরের সাহায্য লাগবে?
এই তোমার কিছু লাগবে?
না, তোমার সাহায্য। জুবাইর, এই যে তোমার সাহায্য।
দেখুন সে কি চালাক, সে তার মাকে দিয়ে দিয়েছে।
আমার নানার কাছে
এই আমরা কি এখন উঠতে পারি? তাহলে উঠো।
আমরা বাসায় যাওয়ার আগে এখানে আবার ফুচকা খাওয়ার বিরতিতে নামলাম। ফুচকা বানাচ্ছে আঙ্কেল, আমরা এখন ফুচকা খাবো। আর জুবাই, আমাদের জুবাই ঘুমাই গেছে।
আমার জমাই ঘুমাই গেছে, ও থাকলে অনেক ভালো, ড্রাগন থাকলে অনেক ভালো হতো।
তুমি কই?
সত্যি
হ্যাঁ, ওর দুষ্টামি না আমাদের খুব পছন্দ। ও ঘুমাইছে এখন মনে হয় যে কি একটা মিসিং আছে।
সত্যি? ও
ভিডিও যখন চলে না তখন দেখলে ভালো হতো।
হ্যাঁ, এই যে দেখুন আমাদের জন্য উনি বানাচ্ছে, আমাদের ফুচকাওয়ালা মামা। এই যে দেখুন চেয়ারগুলি খালি আছে এখনো, আমরা দুপুরবেলা আসি তো।
অনেক রোদ এখানে, আমরা ছায়াতে বসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওই যে আব্বু আম্মু আসছে আর
দেখুন আমাদের মুরব্বীরা কি করছে, ওনারা আসছে গাছ দেখতেছে, কিছু পছন্দ হয় কিনা ওরা দেখতেছে, কিন্তু ওরা এখনো কোনো গাছ পছন্দ করতে পারে নাই।
গাছ দেখছে।
গাইস আমাদের কিন্তু ফুচকা চলে আসছে, এখন ওরা খাচ্ছে আর আমরা বসে আছি। আমরা এখন খাবো না, কারণ ফুচকা আমাদের তেমন পছন্দ না। মেয়েরা ফুচকা দেখলে তাদের জিভে জল জল চলে আসে। দেখুন এই যে ফুচকা খোর, সে ফুচকা পেলে আর কিছু লাগে না। কি খাও, এত শরম পাও কেন?
আরে
হ্যাঁ খাও, তুমি কি মাছ না খুলে খেয়ে ফেলবা?
ধরো আন্টি, ধরো ধরো।
খাও। দেখছেন শরম পাইতেছে, দেখছেন একেবারে হিজাবি লেডি, মাস্ক লেডি, জান্নাতি লেডি, পর্দা মেনটেন করে। দেখছেন ওই যে আরেকজন ভদ্র মহিলা বিনা শব্দে খাচ্ছে, খাওয়া ফেলে আর কোনো দিকে রানে না। দেখেন, দেখছেন একটা ফুচকা এক এক গালে দিতেছে।
তুমি কি দুই গালে ঢুকাও একটা ফুচকা?
আমি আস্তে আস্তে খাই।
আন্টি খাও, আন্টি।
এখন ফুচকা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। এই যে আমার দুই বোন গাড়িতে উঠে গেছে। এই যে আমার নাতি, আমার ভাগিনা, একমাত্র ভাগিনা, বড় বোনের ছেলে। এই আমার বড় বোন। আপনি কি এখন পান খাবেন?
না।
খাবেন না?
একমাত্র বাগিনা রাফি কই গেল?
হ্যাঁ, আমার এই বোনের একমাত্র ছেলে না তুমি, এটা বুঝতে হবে।
ও আচ্ছা, সেক্ষেত্রে সব ক্ষেত্রে না।
এই তুমি ঘুমাচ্ছ না?
না আসবে।
এক প্লেট ফুচকা তারা খেয়ে ফেলছে, কাউকে স্বাদও নাই। না মামা তোমরা খাবে কি না? দেখেন,
একটু আগে ব্লগে বলছে আমরা খাই না।
হ্যাঁ খাই না, কিন্তু আমাদেরকে সাধতে পারতা। দেখছেন খেয়ে কি শোষার মতো গালিয়ে করতেছে। আর খাবা?
খাওয়া খাবো।
দেখছেন এখনো খাবে। হ্যাঁ অনুভূতি,
কিছু বলার ভাষা নাই।
আহ মজা ছিল। তুমি কি ফুচকা ঝাল ঝাল টক না মিষ্টি টক দিয়ে খাইছো?
আমি সবসময় ঝাল টকই খাই, বাট ভার্সিটিতে একবার যখন মিষ্টি টক ট্রাই করছি, ওর পর থেকে আমার মিষ্টি টক ভালো লাগে।
আচ্ছা চলো এখন। দুলাভাই সবাইকে এখন চকলেট খাওয়াচ্ছে, সবাই চকলেট খাচ্ছে। আমরা আমাদের বাসায় চলে এসেছি। দেখুন এই যে সিয়াম সিঁড়ি বেয়ে উপরে উঠছে, হুমায়রা, হোসনিয়ারা, দুলাভাই, এই যে বড় বোন।
বেগুন বেগুন বেগুন।
দেখুন অনেক খেয়ে কিন্তু অনেক ক্লান্ত, হাঁটতে পারতেছে না।